প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে মাত্র 30 ফুট বাই 31 ফুট জায়গার মধ্যে একটা সিম্পল আধুনিক মডেলের ডুপ্লেক্স বাড়ির ডিজাইন দেখানোর চেষ্টা করব। আপনারা যদি ডিজাইনটি দেখেন ইনশাল্লাহ কম জায়গায় অল্প খরচে কীভাবে দৃষ্টিনন্দন একটা আধুনিক মডেলের ডুপ্লেক্স করা যায় ইনশাল্লাহ আপনারা আইডিয়া পাবেন। চমৎকার ডুপ্লেক্সটি আমরা দুটো কনসেপ্টে সাজিয়েছি, একটা প্লেন ওয়াল দিয়ে এবং একটা শেড দিয়ে সাজিয়েছি। শেড দিয়ে সাজানো বিল্ডিংটি খুব সুন্দর এবং চমৎকার দেখা যাচ্ছে। এই অংশ আমরা গার্ডেনিং করেছি, যথারীতি এই অংশে আমরা গার্ডেনিং করেছি। এই অংশে এন্ট্রান্স রয়েছে, খুব সুন্দর একটা ফোর্স করেছি, চমৎকার কালার কম্বিনেশন এবং ম্যাট টাইপের কালার ইউজ করার চেষ্টা করেছি। আমরা চেষ্টা করি আমাদের প্রত্যেকটা কাজ 3D view, রুফটপটা যাতে চমৎকার হয়, যাতে ছাদের উপরে আপনার রিফ্রেশমেন্ট কাজ করে, সেই আঙ্গিকে আমরা এই রুফটপটা যথারীতি খুব সুন্দর এবং চমৎকারভাবে সাজানোর চেষ্টা করেছি। বসার জন্য স্পেস, গার্ডেনিং, পার্কিং টাইলস, এই অংশে আমরা ছাতার ব্যবস্থা করেছি যাতে রিফ্রেশমেন্টের ব্যাপার কাজ করে। আমরা যদি বিপরীত অ্যাঙ্গেল থেকে যদি ছবিটা দেখি তাহলে আরও বিস্তারিত দেখতে পারবো। এখানে আমরা এক্সিট রেখেছি, এই অংশ আমাদের সিঁড়িঘর রয়েছে, এই অংশে একটা ব্যালকনি করেছি এবং একটা প্লেন সিঁড়ি করেছি। আপনারা দেখেছেন প্লেন শেড, এবং এটা হচ্ছে মূলত আমাদের প্লেন কোনো শেড ইউজ না করে করেছি। আর একটা হচ্ছে আমাদের শেড সহ আমরা একটা 3D করেছি। দর্শক বন্ধুরা, আমরা শেড সহ 3Dটা দেখব। এটা হচ্ছে মূলত আমাদের শেড সহ 3D, খুব সুন্দর এবং অসাধারণ কম্বিনেশন দেখা যাচ্ছে। কথা না বাড়িয়ে আমরা ফ্লোর প্ল্যান দেখাবো এবং কোন জায়গায় কী রয়েছে ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। বিল্ডিংটির লম্বা রয়েছে 31 ফিট 2, প্রস্থে রয়েছে 30 ফিট 3। বিল্ডিংটিতে প্রথমে প্রবেশ করলে একটা গেস্ট বেড রয়েছে 14 ফিট 6 ইঞ্চি বা 10 ফিটে। এই অংশে একটা কমন বেডরুম 14 ফিট 6 ইঞ্চি বা 11 ফিট। এই অংশে একটা কমন বেডরুম রয়েছে 11 ফিট বা 13 ফিট। সামনে একটা টয়লেট রয়েছে 5.5 ফিট বা 7 ফিট। এই অংশে একটা বেসিন করেছি। এই অংশে dining space, drawing cum dining space, kitchen space. এই অংশ 3 বাজে সিঁড়ি ইউজ করেছি। এই অংশে আমরা এক্সিট করেছি। আমরা যখন টিপিক্যাল ফ্লোরে যাবো, সিঁড়ি দিয়ে উঠলে বিশাল ড্রয়িং ডাইনিং 12 ফিট বা 18 ফিটের। এই অংশে একটা ব্যালকনি করেছি। এই অংশে একটা বাথটাব সহ মোটামুটি একটা বাথরুম করেছি। কমন বেডরুম রয়েছে 11 feet by 13 feet, high commode low commode mix একটা টয়লেট করেছি 7 ফিট বাই 5.5 ফিটের। 14 ফিট বাই 11 ফিটের একটা কমন বেড, অংশে একটা বেডরুম রয়েছে 14 ফিট বাই 11 ফিট। ওপেন টেরেস রয়েছে। চাইলে আপনারা আরেকটা টয়লেট বাড়িয়ে দুইটা টয়লেট দিয়েও কিন্তু এই প্ল্যানটি করতে পারবেন। দর্শক বন্ধুরা, ফেমাস বিল্ডিং ডিজাইন সারা বাংলাদেশে দীর্ঘদিন সুনামের সহিত কাজ করে যাচ্ছে। যারা চান অল্প খরচে কম বাজেটের মধ্যে ড্রয়িং ডিজাইন করবেন এবং আমাদের কনসালটেন্সির মাধ্যমে সারা বাংলাদেশে আমরা সুনামের সহিত দীর্ঘদিন আমাদের যে অভিজ্ঞতা সেই আলোকে আপনার বিল্ডিংয়েও সেই অভিজ্ঞতা কাজে লাগাবেন, সেই আঙ্গিকে আমরা চেষ্টা করি প্রত্যেকটা ডিজাইন নিজের মতো করে করার। দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আমরা চেষ্টা করব বিল্ডিং সংক্রান্ত প্রত্যেক দিন আপডেট ভিডিও দেওয়ার জন্য এবং নিত্য নতুন ভিডিওর মাধ্যমে নিত্য নতুন কনসেপ্টের মাধ্যমে বিল্ডিংয়ের যে কনসেপ্ট সেগুলোকে ফুটিয়ে তোলার জন্য। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর অসাধারণ কম্বিনেশন করে আমরা 3D করেছি। কালার কম্বিনেশন, ক্লায়েন্টের রুচি এবং বাজেটের অনুসমন্বয়ে আমরা কিন্তু প্রত্যেকটা জিনিস পার্ট টু পার্ট সাজিয়ে থাকি। যারা আমাদেরকে যে ড্রয়িং ডিজাইনের কাজ করাতে চান তারা স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের ডিজাইনটি করে নেবেন। সব ভালো থাকবেন ইনশাল্লাহ। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো কনসেপ্ট নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।